শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করলাম। সারাদিন ব্লগ শ্যুট করতে পারিনি, সেটা বলছি কেন পরে বললাম বলবো। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তবে ভালো থাকলেও সেরকম ভালো নেই। তো হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বলতে নিয়ে চলে আসলাম আরও একটি ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সেটাই বলি, কেন ভিডিও শ্যুট করতে পারিনি। সকালবেলা সেরকমভাবে কাজ বাজ সব কিছু সেরে খাওয়া দাওয়া হলো না, তো রান্না বাড়াও কিছু হয়নি। সকালবেলা বাবুর স্কুল থেকে ফোন করেছিল ফটো উঠাতে হবে, সেদিনও বলেছিলাম ফটো উঠাতে হবে, তো সেদিন ফটো উঠায়নি। তো আজও ফোন করেছে, তো আজকেও গিয়ে জানো তো আমার এত মাথা খারাপ লেগেছে যে ও বলে ও বলেছে যে আমাকে ফোন করবে, আর ফোন না করে আমি সারাদিন মায়ের ঘরে শুয়েছিলাম, মানে টুকটাক কাজ বাজ করেছি। তো সেরকমভাবে ও আমাকে ফোন টোন করে। তো বিকেলবেলা তিনটের সময় আমি ফোন করে জানছি, বলছে যে আজকে হবে না। তো আর কি করব, মাথা খারাপ করে আবার বাড়ি চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় এসে এদিকে ভাত টাত তো হয়নি, মায়েদের ঘরেও ভাত খেয়ে সকালবেলা তো অল্প ভাত খেয়ে গেছিলাম, কালকের ভাত ছিল সেই ভাতগুলো খেয়ে গেছিলাম। তো এদিকে সবজি কাটতে বসে গেছি, এখানে আলু, বেগুন আর কাঁচা কলা দিয়ে সবজি করছি, নিরামিষ সবজি। এখন থেকে আমাদের নিরামিষ চলবে। তো নিরামিষ কেন চলবে সেটা পরের ভিডিওতে আস্তে আস্তে জানতে পারবে। তো এদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, জলটা বেশি হয়ে গেছে তার জন্য আমি জলটা কমিয়ে নিয়েছি। তো এদিকে সবজিগুলো ছেঁকে উঠিয়ে নিচ্ছি। তো নিরামিষ সবজি করব। তো তো আমি এগুলো পরিষ্কার পরিষ্কার করে তারপরে এই যে দেখো রাতের ভাত আছে, সকালবেলা তো আমি খেয়েছি, তাও ভাতগুলো থেকেছে। তো আমি মানে কী করে সবজি হয়ে গেছিলো যখন, তখন আমি এই ঠান্ডা ভাতগুলোই খেয়ে নিয়েছি। আর সকালের জন্য একসাথে চাকর দিয়ে দিয়েছি, কারণ আমাকে আবার মানে কোনবার কোন দিকে যেতে হয় এটাই বলতে পারি না, জানো তো। তারপর জানো তো আবার আমাকে ফোন করে বলছে সোমবারে আসো, সোমবারে কিছু, যেহেতু আমি এখন অনেকটা ডিফারেন্সে থাকি, থাকি হচ্ছে অনেক দূরে, যে আধা ঘন্টা হেঁটে যেতে আধা ঘন্টা, আমি আজকেও হেঁটে হেঁটে গেছি জানো তো। মানে কোনো একটা না অটো পাওয়া যায় না কিছু, এত অসুবিধা হয়। তো আমি বলছি ঠিক আছে দেখা যাক। তো আমার আবার ওই যে নগাঁও গেছিলাম সেদিন একটা হায়ারিং দিতে, তো সেটার জন্য আবার আমায় ডেকেছে, তো সে মঙ্গলবারে। তো এটা বলছে সোমবার মঙ্গলবার লাস্ট ডেট আছে, তো বলছে আমাকে সোমবার নয়তো মঙ্গলবার করতে। আমি বললাম যে মঙ্গলবার তো আমি পারবো না, সোমবার করতে হবে। তো সোমবার যদি টাইমে ফোন করে তো যখন ও আমাদের বাড়ি মানে আমার মায়ের বাড়ি যাবে তখন আমি যাবো, ঘর থেকে বেরোবো, তার আগে আমি ঘর থেকে বেরোবো না। এত অসহ্য জানো তো, এমনিতে রোদের মধ্যে হেঁটে হেঁটে যেতে হয় বাবুকে কোলে করে নিয়ে, তার মধ্যে আরও কাজ না হলে কেমন লাগে বলো। এই নিয়ে তিন দিন ঘুরেছি, যদি কাজটাই না হয় কেমন লাগে বলো। তো যাই হোক, তো এদিকে আমি সবজিটা চাপিয়ে দিয়ে জল টল দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। তো সেরকমভাবে আমি ভিডিও এখন শ্যুট করতে পারছি না, মানে একটু ব্যস্ততার মধ্যে আছি আমি, তোমরা কেউ কিছু মনে করো না। তো এদিকে সবজি বসিয়ে দিয়ে আমি চাউল নিয়ে আসলাম, চাউলটা ধুয়ে চাউলটা দিয়ে দিই। আমার আবার মাঝে মাঝে অনেক কাজ করতে হয়, ভিডিও ভিডিওর কাজ করতে হয়, বাবু অশান্তি করে সেটাও করতে হয়। এখন রাত্র কটা বাজে জানো, বাবুকে শুইয়ে তারপর ভাত রান্না করছি, প্রায় নটার মতো বাজে। যে তো বন্ধুরা ভিডিওটা আর বাড়ালাম না আমি, আর কি করব বলো, কারেন্ট চলে গেছিলো। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।